সৎ পথে স্বর্গবাস আর অসৎ পথে সর্বনাশ। কেনই বা এই কথাগুলো বললাম, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। শীতকালীন সবজি দিয়ে আজকে মজাদার একটি ইউনিক ভর্তার রেসিপি তৈরি করতে যাচ্ছি। আশা করছি রেসিপিটি দেখার পর আপনাদের জিভের জল আর জিভেতে থাকবে না, পড়ে যাবে। কেনই বা এই কথাটা বললাম, কারণ এমন একটি ভর্তার রেসিপি যে কেউ খেতে মন চাইবে। জানেন, নারী পুরুষ যেমন সমান অধিকার, তেমন এই ভর্তাটি খাওয়ার ক্ষেত্রেও সমান অধিকার। ছেলেরাও খেতে চাবে, মেয়েরাও খেতে চাবে এমন একটি ভর্তা, কারণ এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো বন্ধুরা, প্রথমে কথাটা কেনই বা বললাম সেই সেই কথাগুলোই বলতেছি আপনাদেরকে, অসৎ পথে সর্বনাশ। তো দেখেন আপনাদের ভাইয়া পেঁয়াজ কিনে নিয়ে আসছে, আর পেঁয়াজের ভিতর দেখেন আলু ঢুকাই দিছে, চারটা আলু দিয়ে দিছে। তো এক কেজি পেঁয়াজের ভিতর যদি চারটা আলু দেয়, তাহলে আর সেখানে পেঁয়াজ কতটুকু থাকে? তাহলে দেখেন কত মানুষের কেমন মন হলে এই কাজগুলো করে। আসলে আমাদের সমাজে কিছু কিছু ব্যবসায়িকের জন্য অন্য ব্যবসায়িকেরা অনেক কথা শুনে, জানেন। এই যে দোকানটা এই কাজটা করলো, আমি কি আর কখনো যাইবো তার কাছ থেকে কিনতে? এভাবে করে কিন্তু তারা কিন্তু এই ক্রেতা হারিয়ে ফেলে। আসলে কিছু কিছু ব্যবসায়িক কারণে অন্য ব্যবসায়ীরা অনেক কথা শুনে। দেখলেন তো কিভাবে এই কাজটা করতে পারলো। আমি কি টাকা দিয়ে কিনি নাই? এক কেজি আলুর দাম সত্তর টাকা আর পেঁয়াজ নিছে দেড়শো টাকা। তাহলে তাহলে পেঁয়াজটা কমিয়ে দিয়ে আলুটা ঢুকিয়ে দিল। দেখেন মানুষের কত ইমান কত খারাপ হলে এই কাজটা করতে পারে। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ডিম সব কিছু, এবার সব কিছু দিয়ে কিন্তু ভর্তাটা তৈরি করব। আর ডিমটা পোড়ানোর ক্ষেত্রে বন্ধুরা অবশ্যই আটার লেয়ারটা একটু নরম করে দিবেন, এতে করে আটার ভিতরে যে পানিটা থাকবে ডোটার ভিতরে সেটা দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে পারবে, সেজন্য একটু নরম রাখার চেষ্টা করবেন। দেখেন ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, তাই না? আজকে দারুণ একটি ভর্তা রেসিপি তৈরি করছি। যেহেতু এখন শীতকাল, আর শীতকালে এই মজার ভর্তাটি খেতে দুর্দান্ত হয়, কারণ শীতকালে বন্ধুরা যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন অনায়াসে, পেট গরম হবে না। গরমকালেই কেবল ভর্তা দিয়ে যদি ভাত খাওয়া যায়, এমনিতে গরম পড়ে, আরও ভর্তাতে থাকে ঝাল, এতে করে শরীরে অনেক বেশি ঘাম ঝরে আর পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। শীতের সময় কিন্তু গরম গরম ভাত আর ভর্তা হলে আর কিছুই লাগে না। চাইলে কিন্তু আপনারা নতুন সবজি দিয়ে এরকম ভর্তার রেসিপিটি তৈরি করতে পারেন। আর ধনে পাতাটা একটু বাড়িয়ে দিবেন, খেতে দারুণ হয় সেজন্য। তো কত সুন্দর হয়েছে আজকের রেসিপিটি, তাই না বন্ধুরা? আর বাগুনের যেই আর কি সেটা আমি ফেলে দেই না, সেটা চাবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই মুখের অংশটুকু চাইলে রেখে দিতে পারেন, আমার কাছে ভালো লাগছে তাই রেখে দিছি, আপনাদের কাছে ভালো লাগলেও রেখে দিয়ে খেতে পারবেন। আসলে এটা কিন্তু অনেক বেশি দারুণ লাগে, সেই জন্য কালারটা দেখেন কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। তো আমি যে প্লেটে মাখিয়ে নিলাম সেই প্লেটে গরম গরম কয়টা ভাত মাখিয়ে খাইছিলাম, অনেক বেশি মজা লাগছে। তো কারা কারা আমার মতো এরকম ভাত যে পাটাতে হোক আর যেটাতে ভর্তা করে সেটাতে মাখিয়ে খান, কমেন্টে জানাতে পারেন।
তো ভর্তাটা অনেক বেশি মজা ছিল বন্ধুরা, আবারও বলতেছি চাইলে তৈরি করতে পারেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা এই রেসিপিটি সবাই তৈরি করে যেন খেতে পারে। দারুণ একটি ভর্তার রেসিপি। পেজ ফলো করা না থাকলে পেজটিকে ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।